বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে অবশ্যই ফেরানো উচিত। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, আওয়ামী লীগ রাজনীতি করার নৈতিকতা হারিয়েছে। এমন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সংবিধান রাখতে হবে বলেও জানান তিনি। তিনি আরও বলেন, বিগত সরকার বর্তমান সংবিধান ব্যবহার করে বারবার মানুষের ওপর অত্যাচার করছে, গলা টিপে ধ্বংস করেছে ভোটের অধিকার। এই সংবিধান দিয়ে সরকার পরিচালিত হলে ফ্যাসিস্ট হয়ে যাওয়ার আশঙ্কা বেশি বলে তিনি মনে করেন। সবার আগে update_khobor পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে সংবিধান সংস্কার করবে কে, এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, নির্বাচিত সরকারই সংবিধান সংস্কার করার নৈতিক অধিকার রাখে। অন্যদিকে প্রবাসীদের কথা উল্লেখ করে তিনি বলেন, প্রবাসীদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে। প্রবাসী কোটা ও তৈরি পোশাক শ্রমিক কোটায় সংসদ সদস্য পার্লামেন্টে থাকা উচিত। বাংলাদেশের রাজনৈতিক পরিচয়ের কারণে যেন বৈষম্য তৈরি না হয় সে বিষয়েও সংবিধান থাকা দরকার বলে তিনি মনে করেন।